আসসালামু আলাইকুম। যে কোনো প্রফেশনে দ্রুত ভালো করার জন্য সহজ দুটো টেকনিক বলব। ফার্স্ট ওয়ান, আপনি যে প্রফেশন, সেটা হতে পারে খেলা, বিজনেস, উদ্যোগ গ্রহণ বা চাকরি, যেটাই আপনি করতে চান, ওই প্রফেশনের টপ পারফর্মার কারা এবং ওই প্রফেশনের ফেইলর কারা, এই দুই শ্রেণীর লোকের সাথে আপনি মিশবেন। 90% সময় দিবেন যারা সফল হয়েছে, তারা কি টেকনিকগুলো অবলম্বন করেছে, তারা কি ধরনের ইনিশিয়েটিভ নিচ্ছে, কি ধরনের কাজ করছে, আর যারা ফেল করেছে তারা কেন ফেল করলো, কি কি কারণে ফেল করলো। যে প্রফেশন আপনি যেতে চান, আপনি শুধু ওই প্রফেশনের এক্সপার্ট তিনজনের কাছে যাবেন যারা সাকসেস হয়েছে, আর একজন বা দুইজন ফেইলর, তারা কেন ফেল করেছে, এই কারণটা যদি আপনি প্রপারলি জানেন, তাহলে ওই প্রফেশনে আপনি দ্রুত গ্রো করতে পারবেন। আমি যদি একটা উদাহরণ দিই, মনে করেন আপনি একটা ফুড বিজনেস করবেন। ফুড বিজনেসে আপনি মনে করেন ফাস্ট ফুডে বিজনেস করবেন। আপনি দেখলেন আপনার এরিয়ায় তিনটা দোকান আছে, তারা খুব ভালো করছে ফাস্ট ফুডে। আপনি তাদের সাথে মিশবেন, তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক গড়ে তুলবেন এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করবেন কিভাবে তারা করছে। আবার একইভাবে ওই এরিয়াতে যারা ফুড বিজনেস করেছে বাট ফেল করেছে, তারা কি কারণে ফেল করেছে, কেন ফেল করেছে, এটাও জানার চেষ্টা করবেন। তাহলে তারা যে এক্সপিরিয়েন্সটা গেদার করেছে 5 বা 7 বছর, আপনি কিন্তু 7 বা 10 দিনে সেটা শিখে যাচ্ছেন বা এক মাসে শিখে যাচ্ছেন। যেই ভুলগুলো তারা করেছে সেই ভুলগুলো আপনি করবেন না, এবং যেই ইনিশিয়েটিভ নেয়ার ফলে তারা ব্যবসায় ভালো করেছে, আপনি ঠিক একই ইনিশিয়েটিভগুলো নেয়ার ফলে আপনিও ব্যবসায় ওই ধরনের ভালো করবেন এবং ওই ধরনের গ্রো করতে পারবেন। সুতরাং relationship is very important. Top যারা পারফর্মার আছে তাদের সাথে রিলেশনশিপ এবং যারা ফেইলর তাদের সাথে রিলেশনশিপ, এর মাধ্যমে আপনি ব্যবসায় খুব দ্রুত গ্রো করতে পারবেন। সহজ টেকনিকটি বলে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।